লন্ডনের একটি ভিয়েতনামি রেস্টুরেন্টে কুকুরের মাংস পাওয়ার পর ওই রেস্টুরেন্টটি বন্ধ করে দেওয়া হয়েছে। রেস্টুরেন্টটি পড়েছে সাদাক এলাকার ওল্ড ক্যান্ট রোডে, নাম হচ্ছে ফনা রেস্টুরেন্ট। হেলথ ভিজিটররা ওই রেস্টুরেন্টে পরিদর্শনে গিয়েছিলেন। যাওয়ার পর ফ্রিজারে মাংস দেখতে পান এবং এই মাংসগুলোর গায়ে লেখা ছিল ছাগলের মাংস। পরবর্তীতে হেলথ ইন্সপেক্টরের সন্দেহ হওয়ার পর এই মাংসগুলো ল্যাবে পাঠানো হয়েছে পরীক্ষা নিরীক্ষা করার জন্য। পরীক্ষা করে দেখা গিয়েছে এই মাংসগুলো কুকুরের মাংস। পরবর্তীতে এটি নিয়ে কোর্টে শুনানি হয়েছে গত সপ্তাহে। ব্রমলি ম্যাজিস্ট্রেট কোর্ট জানিয়েছে পরবর্তীতে এই রেস্টুরেন্টটি পার্মানেন্টলি বন্ধ করে দেয়া হয়েছে। এদিকে এ বছরের আঠারোই ডিসেম্বর এর বিচার কার্য শুরু হবে ব্রমলি ম্যাজিস্ট্রেট কোর্টে। অন্যদিকে রেস্টুরেন্টের মালিক এ বিষয়ে যে আইন ভঙ্গ করেছে সেটি তিনি মানতে রাজি নন। তিনি বলছেন যারা মাংস সাপ্লায়ার বা সরবরাহ করে থাকে তারা মাংস সাপ্লাই করে যাচ্ছে, তবে এটি যে কুকুরের মাংস সেটি তিনি জানতেন না। তবে এটির বিচার কার্য শুরু হবে এবং পার্মানেন্টলি আপাতত কাউন্সিলের পক্ষ থেকে ওই রেস্টুরেন্টটি বন্ধ করে দেওয়া হয়েছে। পরিদর্শকরা আরও জানিয়েছেন রেস্টুরেন্টটি পরিদর্শনের সময়ে সেখানে ইঁদুরের বিষটা, তেলাপোকা সহ অন্যান্য অস্বাস্থ্যকর জিনিসপত্র পেয়েছে, তাই রেস্টুরেন্টটি পার্মানেন্টলি বন্ধ করে দেওয়া হয়েছে। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।